বরাবরের মতো প্রত্যেকবারের মতো একটা নকশা নিয়ে আসলাম বিচ্ছেদের। আর যে বিচ্ছেদের মাধ্যমে দুটা ব্যক্তির মধ্যে সম্পর্ক আলাদা করা যাবে। আমার বিদ্যাগুলো কঠিন, কোনো বিদ্যায় সহজ না। কাজ করতে গেলে অবশ্য কঠিনই হবে, এটা স্বাভাবিক। সহজে কোনো কিছু হয় না। আর আপনি নিজে করতে না পারলে আমার সাথে আপনি যোগাযোগ করবেন, পার্সোনাল ব্যক্তিগত কাজ আমি ইনশাল্লাহ করে দিব, যতটুকু পারবো ইনশাল্লাহ আপনাদের জন্য আমি চেষ্টা করব যেন আপনারা কাজগুলা করে উপকৃত হতে পারেন। আর কেউ খরচ ছাড়া আমাকে ফোন দিবেন না, আমি খরচ নিয়ে থাকি, কাজের খরচ দিতে পারলে আমার সাথে যোগাযোগ করেন। ভিডিও পুরো দেখা ফোন দিবেন, নয়তো ফোন দিয়ে বিরক্ত করেন না। ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে। দুইটা ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করাইতে গেলে ধরেন স্বামী রেখে অথবা স্ত্রী রেখে পরকীয়া করে, সন্তান আছে অথবা পরকীয়া করতেছে অথবা অন্য মেয়ের সাথে পালাইয়া গেছে, স্ত্রীকে দেখতেছে না, এই অবস্থায় আপনি দুইটা ব্যক্তির মধ্যে বিচ্ছেদের এই নকশাগুলো প্রয়োগ করতে পারেন। যদি আপনার পরিপূর্ণ বিশ্বাস থাকে, আপনারা আমার অনেকে ফোন দিয়ে বলেন নকশা যেটা দিচ্ছেন এটা কি সত্যি? এই ধরনের লোক জীবনে কাজ করে উপকার পাইব না, তাদের তো বিশ্বাস নাই। আবার আমারও ফোন দিয়ে বলে নকশা কাজ করবো কিনা, এটা কি সত্যি যেটা দেখছি? এটা আমাকে কেউ বলবেন না। যদি আপনাদের প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কথা হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে বলে দিতেছি, আমি যে কোনো কাজ দেশ এবং দেশের বাহির থেকে দূরে থেকে কাজ করে থাকি, বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, উচ্ছেদের কাজ। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন এটা শনিবারের দিন পাক পবিত্র অবস্থায় উজু করিয়া পাক পবিত্র অবস্থায় উজু করতে হইবে আপনাকে। উজু না করলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। নিম গাছের পাতা লাগবে, মুখে নেবেন, বুঝপত্রের উপরে অষ্টতিতার কালি দ্বারা নকশাটা লিখিবেন, দুইটা নকশা আঁকাইবেন। নকশা যখন আঁকাইবেন নকশার মধ্যে অবশ্যই আপনি নাম লিখে দিবেন, কাফনের কাপড়ে লিখিত হবে, মাসিকের রক্ত দ্বারা লিখবেন, মেয়েদের মাসিকের রক্ত মিক্স করে দিয়া জাফরান কালির সাথে আপনি নকশাটা আঁকাইবেন। আঁকানোর পরে অবশ্যই একটা পুতুল বানাইবেন। দুই ব্যক্তির পায়ের তলার মাটি দরকার হবে, ওই দুই ব্যক্তির পায়ের তলার মাটি নিয়ে আপনি সুন্দর করে এটা একটা পুতুল বানাইবেন, নকশা একটা ঢোকাইয়া দিবেন, দুই কবরের মাঝখানে পুঁতে দিবেন রাত বারোটার সময়, নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে। আরেকটি তাদের চলাচল পথে ফুটবেন। আর কথা হচ্ছে এগুলো আসন দিয়ে কাজ করতে হইব, আসন ছাড়া করলে আপনার হবে না। আর আপনি যদি কিছুই না জানেন কবিরাজ বিষয়ে, আপনার আমল না থাকে, আপনার যদি সাধন বোঝন না থাকে, কখনো কাজ করতে পারবেন না। যে সবাই যদি ভিডিও দেখে আপনার নকশা লিখে কাজ করতে পারতো, তাহলে আর কবিরাজ দরকার হইতো না।
আর যাদের শিক্ষা নিতে চান অথবা শিকার ইচ্ছুক যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।